বুঝলা বড় ভাই, আজকে কিন্তু আমাদের গরুটা ভালোই খাবে।
হুস, সব ঘাস তো তুই কাটলি, আমাকে তো ঘাস কাটতেই দিলি নি। সব মাঠ ঘুরি ঘুরি সুন্দর সুন্দর ঘাস গেল তো তুই কাটলি।
না গো বড় ভাই, আমি থাকতে তুমি খাটবা কেন? আমি তো এখনো আই বড়ই আছি, আমি থাকতে তুমি কেন কষ্ট করবা?
দে ভাই দে, ঘাসের বস্তাটা আমাকে দে, তুই তো অনেকটা রাস্তা নিয়ে আসলি। এবার তুই একটু আরাম কর, আমি থাকতে কি তোকে কষ্ট দিতে পারি বল?
আমার দুই ছেলে সেই সকালে মাঠে গেছে গরুর ঘাস কাটতে, কখন যে আসবে কে জানে। ওই তো আমার দুই মানিক আসছে। বাবা, জনি আমার কত ভালো ছেলে, ছোট ভাইকে না দিয়ে নিজেই বোঝাটা টানছে।
আব্বু, ঘাসগুলো তাহলে আমি গরুটাকে দিয়ে আসি।
দেখলি লালন, কি সুন্দর একটা বড় ভাই পেয়েছিস। তুই ছোট বলে তোকে কাজই করতে দেয় না। অনেক ভাগ্য করে এরকম একটা বড় ভাই পাওয়া যায়, বুঝলি?
না আব্বু, আসলে আমি তো
জানি জানি, ও তোমাকে বোঝা বইতে দেয়নি, বড় ভাই বলে কথা। বড় ভাই কি ছোট ভাইকে কষ্ট দিতে পারে? যাও যাও, হাত মুখ ধুয়ে এসে খেয়ে নাও।
ঠিক আছে, দিচ্ছি আব্বু। আব্বু, ও আব্বু, তোমার কি হয়েছে আব্বু?
আল্লাহ আমাকে ডাক দিয়েছে, তাই আমি না ফেরার দেশে চলে যাচ্ছি।
না আব্বু, তোমার কিছু হবে না আব্বু, আমরা থাকতে তোমার কিছু হতে দেব না আব্বু।
আমি তো তোদের নামে কিছু লিখিয়ে দিয়ে যেতে পারলাম না বাবা। তোরা দুই ভাইয়ের জমি জায়গা সমান ভাগে ভাগ করে নিস বাবা। জনি কাছে বাবা, তুই তো ছোট ভাইয়ের খেয়াল রাখিস বাবা। আ আ।
তোমায় না কিছু কথা বলার ছিল, একটু শোনো।
হ্যাঁ, কি বলবে বলো?
তোমার ভাইয়ের জন্য আমি আর রান্না করতে পারবো না, ওকে সমান ভাগে সবকিছু ভাগ করে দাও।
কথাটা কিন্তু তুমি মন্দ বলনি, যাই ওকে বলে দেখি।
শোনো।
শোন ভাই, আব্বু চলে যাওয়ার পর আমার দায়িত্ব আব্বুর সব আদেশ পালন করা।
কি বড় ভাই, আব্বুর কি আদেশ?
আব্বু বলে গেছেন আব্বুর সব সম্পত্তি দুই ভাই সমানভাবে ভাগ করে নিতে।
সে তুমি যা ভালো বুঝবে, কিন্তু এতে ভাগাভাগি করার কি আছে? আর বাবা চলে যাওয়ার পর তুমি তো।
না রে, আব্বু যা বলে গেছে তা তো আমি অমান্য করতে পারি না। তাই শোন, আমাদের তো একটাই ঘর, ভেতরের অংশটা আমার, বাইরের অংশটা তোর। আর ওই যে আব্বুর একটা গরু আছে না, সামনের দিকটা তোর, পেছনের দিকটা আমার। আর এখন তো শীতের রাত, আর আমাদের লেপও একটা, দিনের বেলায় লেপটা তোর, রাতের বেলায় লেপটা আমার। আর আমাদের ওই নারকেল গাছটা আছে না, তুই তো ছোট ভাই, কষ্ট করবি কেন বল, তাই নিচের অংশটা তোর, উপরের অংশটা আমার। আর সবশেষে আমাদের ওই চাষের জমিটা আছে না, ওপরে আলটা আমার, নিচের আলটা তোর। আব্বু ঠিক যেমন ভাবে অর্ধেক করে নিতে বলেছিল, আমি ঠিক তেমন ভাবে তোকে অর্ধেক করে দিলাম, বুঝলি তো?
হ্যাঁ বড় ভাই, আমি বুঝতে পেরেছি। তোমার মতো এত সুন্দর ভাই আর কজনার ভাগ্যেই বা জুটে বলো।
ঠিক আছে, আমি এখন উঠি।
ঠিক আছে বড় ভাই।
কি রে, কাজকাম সব ঠিকভাবে করছিস তো?
হ্যাঁ বড় ভাই, তুমি এইসব নিয়ে কিছু ভেবো না।
ঠিক আছে, তাহলে গরুটাকে ভালোভাবে খাওয়া, বুঝলি?
বড় ভাই, আমাকে একটু দুধ খেতে দিবে?
ইচ্ছা তো করে, কিন্তু কি করব বল, গরুর পেছন দিকটা আমার ভাগে পড়ার ফলে দুধটা তো আমারই পাওনা বল।
তুমি তো ঠিকই বলেছো, ওটা তো আমার ভাগের না।
দেখি থাম, ঘরে আছে কি। তাছাড়াও তুই তো আমার ছোট ভাই, তবে দেখিস গরুটাকে রোজ ঠিক মতো খেতে দিস। মুখটা তো তোর ভাগেই পড়েছে, চাইলেও আমি খেতে দিতে পারবো না।
ঠিক আছে বড় ভাই, আমিও ঠিকভাবেই খেতে দিব।
ঠিক আছে, তুই তাহলে কাজ কর, আমি
কি গো লালন ভাই, এত কি চিন্তা করছো? শরীরটা যে দিন দিন শেষ হয়ে গেল, আর এদিকে তোমার বড় ভাই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আর বলো না ভাই, এত পরিশ্রম করার পরেও যেন অভাব যাচ্ছে না।
কেন গো ভাই, তুমি আবার এটা কি বলছো? ব্যাপারটা আমাকে একটু খুলে বলো।
শুনবে ভাই? তাহলে শোনো। আর আমাদের একটা গরু আছে, সেই গরুটার সামনের দিকটা আমার আর
পেছনের দিকটা তোমার বড় ভাইয়ের। তাহলে ব্যাপারটা আমি বুঝলাম। আমি একটা তোমাকে বুদ্ধি দিব, বুদ্ধিটাকে তুমি নিবা?
হ্যাঁ ভাই, কি বুদ্ধি বলো?
তাহলে তুমি এবার বুঝতে পারলে?
হ্যাঁ ভাই, এবার বুঝতে পারলাম। থাম, তোদের দুধ খাওয়া আমি বার করছি। ঘাস খাবো আমি আর দুধ খাবা তুমি।
কি রে, গরুটা হামলাচ্ছে, ঘাস কি খেতে দিসনি? যা যা দুটো ঘাস দিয়ে আয়।
থাম, তোদের দেখাচ্ছি মজা।
কি রে দাঁড়িয়ে রইলি যে, যা।
ভাই, বাইরে না খুব ঠান্ডা লাগে, তোমরা তো ঘরে থাকো, তোমাদের লেপটা আমায় দেবে?
কিন্তু ভাগ করার সময় লেপ তো তোর দিনের বেলায় না বল।
ঠিক আছে, দিনের বেলায় যখন লেপটা আমার, আমি দিনের বেলায় গায়ে দিতেও পারি, আবার সকাল বেলায় ভিজি সন্ধ্যাবেলায় তুলতেও পারি।
কি, এটা আবার কিভাবে সম্ভব?
কেনে, দিনের বেলায় তো লেপ আমার, তোমরা শীতে লেপের মধ্যে রোমান্স করবা আর আমি ঠান্ডায় কাঁপবো, ও হবে না।
দেখো দেখি, এইটুকু ছেলের বুদ্ধি আছে, যা তা বলিস আছে।
আমার বুদ্ধি নাই? থাম, তোদেরকে দেখাচ্ছি মজা।
সব ভাই, নারকেল গাছ থেকে দুটি নারকেল পেড়ে আসি, শীতের খাবার করতে হবে তো।
বাবা, মেঘ না চাইতে বৃষ্টি। থাম, তোকে দেখাচ্ছি মজা।
এই গাছে ওঠ, দুটো নারকেল পার, দেখি কেমন পারতে পারিস।
না না ভাই, এটা কি করে সম্ভব?
কেন রে, কি হলো?
না না ভাই, তুমি আমার বড় ভাই, আমি গাছে উঠবো, তুমি আমার পায়ের তলায় থাকবে, সেটা কি করে হয়? তুমি আমার আব্বার মতো, তোমাকে আমি পায়ের নিচে রাখতে পারি বলো?
বাবা, এতদিন পর দেখছি তোর বুদ্ধি হয়েছে। ঠিক আছে, আমি গাছে উঠছি। এ ভাই, গাছে এবার অনেকগুলো নারকেল হয়েছে, নারকেলগুলো ভালোভাবে কুড়োবি। এ ভাই, এ তুই এটা কি করছিস?
কেন বড় ভাই, তুমি নারকেল পাড়া, আমি গাছ কাটি।
তোর কি আমাকে মেরে ফেলার ধান্দা নাকি?
কেন বড় ভাই, তুমি তো বলেছিলে যে উপরের অংশটা তোমার, নিচের অংশটা আমার, তাই আমি আমার অংশটা কেটে নিচ্ছি।
না ভাই না, তুই এমন কাজ করিস না ভাই।
কেন? আমাকে ফাঁকি দেওয়ার সময় মনে ছিল না যে আমারও একদিন পৌষ মাস আসবে?
তুই আমাকে ক্ষমা করে দে ভাই, আমার যত জমি জায়গা আছে সব তোর নামে লিখে দিব ভাই, শুধু এবারকার মতন আমাকে ক্ষমা করে দে ভাই।
তোকে ক্ষমা করে দেব? এই দলে এবার বল ঠেলা।